আজকে আপনাদের জন্য একেবারে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, প্রাণ অ্যাগ্রো লিমিটেড। হ্যাঁ, এই ফ্যাক্টরিটা হচ্ছে নাটোরে। বাংলাদেশে অনেকগুলো ফ্যাক্টরি আছে প্রাণের, এবং প্রাণ কোম্পানি চেনে না এমন মানুষ বাংলাদেশে পাওয়া দুষ্কর, প্রাণের পণ্য চেনে না এরকম মানুষ পাওয়া দুষ্কর। তো আমরা নাটোরে গিয়েছিলাম খুব কাছাকাছি সময়, তো সেই সময় আমি গিয়ে এই ফ্যাক্টরিটার একটু ভিডিও নিয়েছিলাম। তবে ফ্যাক্টরির ভিতরে আমি ভিজিট করতে পারিনি, জাস্ট এরিয়াটুকু বা কোথায় কি কতটুকু এইটুকুই আমি দেখিয়েছি। তো এই যে একদম ফ্যাক্টরির পেছনের দিকে চলে গিয়েছি আমি, ফ্যাক্টরির গেটের থেকে একটু ভিডিও নিলাম, নিয়ে একদম পিছনে চলে গিয়ে সেখান থেকে শুরু করেছি ভিডিওটা করা। সেখানে দেখেন, এখানে এই যে জ্বালানি ব্যবস্থাগুলো কিভাবে রেখেছে, মানে জ্বালানির ব্যবস্থা কীরকম বা কি দিয়ে তারা এই জ্বালানি কাজটা সম্পাদন করে সেগুলো কিন্তু আপনারা দেখতে পেলেন। কাঠের টুকরো এগুলো কুটি কুটি করে কাঠ কাটা এরকম। তো তারপরে এই কারখানাটা বেশ মোটামুটি একটু দূরে, তারপর ছড়িয়ে ছিটিয়ে অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই প্রাণের এই ফ্যাক্টরিটা। তো এই যে গাছগাছালি আছে আশেপাশে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আলাদা আলাদা করে কিছু ভবন আছে। যেমন এই যে এখানে একটা এরিয়া দেখতে পাচ্ছেন, আমি যেই গেটটার ভিডিও করছি সেটা আরেক আরেকটা জায়গা। তারপরে একদম পিছনের দিকে এসে এখানে একটা, এই যে এখানে একটা ফ্যাক্টরি, মানে টুকরো টুকরো অংশ একসাথে সম্পৃক্ত এরকম পাশাপাশি। তো এইভাবে ভিন্ন ভিন্ন সেক্টর আছে, সেভাবে কাজ করে। তো এটার আবার সংযোগটাও আছে, মানে উপর দিয়ে আবার লাইন সংযোগ আছে। এমনিতে তো রাস্তা তো আছে, উপরের একটা লাইন সংযোগও আছে, একটু পরেই সেটা দেখতে পাবেন। একদম এই যে আমরা কাছাকাছি চলে আসলাম একদম সামনের দিকে। এই সামনের দিকে এসে এখানে এসেই এই যে একদম যেখানে কারখানায় কাজ হয় এবং পাশে যে ড্রেনেজ ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে এভাবে করে এই যে উপরে পাইপ দেখেন, এপার থেকে ওপারে একটা সংযোগ আছে, এরকম করে কিন্তু মানে কাছাকাছি অনেকগুলো ফ্যাক্টরি এভাবে সংযুক্ত। হ্যাঁ, তো একই এরিয়ার ভিতরে না, কিন্তু কাছাকাছি, যে এই যে এটুকু পার হলে। আমরা তো এই ব্রিজটার নাম দিয়েছি প্রাণ আরএফএল ব্রিজ। হ্যাঁ, প্রাণ আরএফএল ব্রিজ, আমার ছেলে বলেছে এটার নাম হচ্ছে প্রাণ আরএফএল ব্রিজ। এই যে দেখেন উপর দিয়ে পাইপ সংযোগ কিন্তু আছে। এখন ভিতরে আমি দেখতে পাইনি, ভিতরে দেখার আমার সুযোগও হয়নি। তো যাই হোক, প্রাণ কোম্পানি সম্পর্কে একটু তথ্য দেই। আমজাদ খান চৌধুরী, তিনি একজন সেনা কর্মকর্তা ছিলেন। কৃষকের দুঃখ লাঘবের স্বপ্ন দেখতেন সবসময়। তিনি যখন কর্মরত ছিলেন তখন তিনি সবসময় এই স্বপ্নটা দেখতেন। তিনি যখন অবসরে গেলেন তারপর তিনি কৃষি পণ্য নিয়ে ব্যবসা শুরু করবেন এরকম চিন্তা করলেন। তখন তিনি কি করবেন, তার তো পুঁজি নেই। তিনি চাকরি থেকে অবসর পাওয়ার পর যে টাকাটা পেয়েছিলেন, তার সাথে তার স্ত্রীর সম্পত্তি, হ্যাঁ, তার স্ত্রীর পৈতৃক সম্পত্তি ব্যাংকে জমা দিয়ে তিনি একটা ব্যাংক লোন করলেন এবং পাশাপাশি এই দুটো টাকা মিলিয়ে তিনি তার কৃষি পণ্য নিয়ে ব্যবসাটা প্রথম শুরু করলেন। তিনি প্রথমে মানে ব্যবসাটা যখন শুরু করলেন তখন তিনি কিন্তু কৃষি পণ্য নিয়ে যেহেতু শুরু করলেন, শুরু করবেন ভেবেছেন, তো তিনি কিন্তু প্রথমে আরএফএল নামটা যে দিয়েছেন এটার কিন্তু একটা ফাউন্ডার নাম আছে। তো এটার ফাউন্ডার নামটা কি? আরএফএলের একটা পূর্ণ নাম আছে। তো সেই পূর্ণ নামটা হচ্ছে রংপুর ফাউন্ড্রি লিমিটেড। তিনি রংপুরে একটা মানে কি বলে এটাকে, যে ফাউন্ডেশন তৈরি করেন বা রংপুর থেকেই তিনি কিন্তু কাজটা শুরু করেন। রংপুরের যে মানে তৃণমূল কৃষক যারা ছিলেন তাদের দুঃখ লাঘবের উদ্দেশ্যেই মূলত তার কাজটা শুরু করা। যখন তিনি প্রথম পণ্য হিসেবে বিভিন্ন কৃষি পণ্য যেহেতু তৈরির উদ্দেশ্যেই কোম্পানিটা শুরু করেন উনিশশো একাশি সালে, উনিশশো একাশি সালে আমজাদ চৌধুরীর হাত ধরে, তার বাড়ি কিন্তু নাটোরে, আমজাদ চৌধুরীর জন্মস্থান নাটোরে। তো তিনি একাশি সালে যখন মানে কাজটা শুরু করেন তখন প্রথম পণ্য হিসেবে বাজারে যেই পণ্যটা আসে তার নাম ছিল ওয়াটার পাম্প বা পানির পাম্প, যেটা মাটি থেকে মানে মাটির নিচ থেকে পানি, পাম্প মানে তো আমরা জানি পানি তোলার জন্য যে পাম্প সেটা। তো সেই সময় আপনাদের জানা আছে কিনা আমি জানি না, সেই সময় একটা বিজ্ঞাপন মুখে মুখে প্রচলিত ছিল, অসাধারণ একটা বিজ্ঞাপন, যে যতই চাপাচাপি করো কোনো লাভ নেই। আমার আজও মনে আছে, আমরা বিটিভিতে অনেক দেখেছি বিজ্ঞাপনটা, তারপর আস্তে আস্তে স্যাটেলাইট টিভিগুলোতেও দেখেছি। এই বিজ্ঞাপনের মাধ্যমে এত বেশি তার পণ্যটা মানে পরিচিতি লাভ করে বা জনপ্রিয়তা লাভ করে যা বলার মতো না, ঘরে ঘরে পৌঁছে যায় তার পণ্যটা, এবং অবশ্যই পণ্যটার গুণগত মান ভালো ছিল বলেই পৌঁছে গিয়েছে, যেন তেন পণ্য ছিল না, পণ্যটা যেমন নামে ডাকে ছিল তেমন গুণেও ছিল, কাজেরও ছিল। তো যাই হোক, তারপর আস্তে আস্তে এই যে আমরা আপনারা পাশাপাশি ফ্যাক্টরি কিন্তু দেখছেন, আমরা ঘুরে কিন্তু
ফ্যাক্টরির আরেকটা পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো আরেকটা পাশেও এই যে ইটভাটা দেখা যাচ্ছে, আশেপাশে বাড়িঘর আছে এবং বড় এরিয়া পার হয়ে এসে আমরা এই যে আমরা যেখানে ছিলাম সুগার মিল এরিয়াতে তার আশেপাশেই চলে এসেছি। আরেকটু গেলেই সুগার মিলে চলে আসবো, সুগার মিল কলোনি বা সুগার মিলের স্কুল মাঠ এগুলো দেখা যাবে। তো এই যে বাড়ির আশেপাশ দিয়ে গিয়েছি, সুন্দর। তো আরেকটু বলি যে প্রাণ কোম্পানির এখন বর্তমান চেয়ারম্যান আমজাদ চৌধুরীর, আমজাদ খান চৌধুরীর দ্বিতীয় ছেলে আহসান খান চৌধুরী। তো এরকম কিছু তথ্য আমরা অনেকেই টুকিটাকি জানি। এখন প্রাণের পণ্য বিদেশেও রপ্তানি হচ্ছে, বৈদেশিক মুদ্রা অর্জন করছে অনেক, মানে বাংলাদেশে বা বিশ্বের মধ্যে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে বিশেষ জায়গা দখল করে আছে প্রাণ কোম্পানি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।